bekar two sokar YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বড় আপডেট যে moil India Ltd কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারছেন, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কত স্যালারি পাবেন, কত এজ ক্রাইটেরিয়া, কতগুলো ভ্যাকেন্সি আছে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলটা যাতে মিস না হয়ে যায়। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা সরকারি চাকরির, বেসরকারি চাকরির আপডেটগুলো এই চ্যানেলে অথেন্টিকভাবে আপনাদের সাথে শেয়ার করি। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি মনে করে অল করে রাখুন, যাতে এর পরবর্তী সমস্ত ইনফরমেশান বা আপডেটগুলো আপনাদের মিস না হয়ে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করছি। দেখুন, এই ধরনের রিক্রুটমেন্ট আপডেটগুলো সবাই সব চ্যানেলে দিতে পারবে না, কারণ তারা আপ টু ডেট থাকে না। তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট যেগুলো রিক্রুট করে রিক্রুট বোর্ড, সেগুলো কিন্তু আমরা খুঁজে আপনাদের সাথে শেয়ার করছি। আবারও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, যারা যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছেন অবশ্যই আবেদন করবেন। এখানে কিন্তু পোস্ট আপনাদের ইলেকট্রিশিয়ান পদে নিয়োগ করা হবে, ফিটার পদে নিয়োগ করা হবে এবং মাইন ফোরম্যান পদে কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনাদের ডেট, স্টার্টিং ডেট সতেরো দশ দু হাজার পঁচিশ অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে ফর্ম ফিল আপ। ছয় এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এবং আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আমি বলে দিচ্ছি, W W W dot M O I L dot N I C dot in. কারোর যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে আপনারা লিঙ্ক লিখুন, আমরা অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। কোয়ালিফিকেশান এখানে কী চাওয়া হয়েছে, যারা শুধুমাত্র টেন্থ পাস করে আছেন তারাই আবেদন করতে পারবেন, শুধু তাদের সাথে থাকতে হবে আইটিআই করা উইথ ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স। এটা ম্যাক্স টু ম্যাক্স এক্সপিরিয়েন্সদের পাওয়া যায়, one year I T I experience and tenth plus. তার সাথে আপনাদের এজ থাকছে আঠেরো থেকে তিরিশ, বাট অ্যাট অ্যাজ পার যে অফিসিয়াল বা গভর্নমেন্ট রুলস, সেখানে কিন্তু আপনারা তিন বছরের ছাড় পাবেন ওবিসিরা, এবং এসসি এসটি যারা আছেন তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবেন। স্যালারি এখানে আপনাদের কত দেওয়া হবে? আপনাদের কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা এখানে বেতন দেওয়া হবে। পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা এখানে বেতন পেয়ে যাবেন। কারা আবেদন করতে পারবেন? মেল ফিমেল বোথ আপনারা আবেদন করতে পারবেন, উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু এখানে হবে না। প্রসেস কী আছে আপনাদের পরীক্ষার? পরীক্ষার প্রসেস হচ্ছে দুখানা স্টেপ হচ্ছে আপনাদের। প্রথমে হবে সিবিটি পরীক্ষা, অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট যেটা হয় সেটা একশো নম্বরের একটা পরীক্ষা হবে। তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে অ্যান্ড লাস্ট যেটা স্টেজ সেটা হচ্ছে মেডিকেল টেস্ট হবে। তো এই তিনটে পর্যায়ে আপনাদের নিয়োগ করানো হবে। এবং ইউআর এবং ওবিসিদের জন্য যে ফর্ম ফিল আপ চার্জটা রাখা হয়েছে সেটা কিন্তু দুশো পঁচানব্বই টাকা, মানে তিনশো টাকা থেকে পাঁচ টাকা কম। আর যারা এসসি এসটি রয়েছেন তাদের কিন্তু ফর্ম ফিল আপ চার্জ কোনো রকম লাগছে না, তাদের ফর্ম ফিল আপ চার্জ কিন্তু নীল। তা আমি আবারও আপনাদের কাছে অনুরোধ করে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করুন, তাতে আপনাদেরও উপকার হবে। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো ইনফরমেটিভ আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।